কি একটা নাস্তা বানালাম, বাসার সবাই এত পরিমাণ পাগল, বানানোর সাথে সাথে সবাই নিমিষে খেয়ে ফেলে। কিন্তু কী নাম দিব ভেবে পাচ্ছি না, বলুন তো। খুবই হেলদি একটা রেসিপি বাচ্চাদের জন্য। তো প্রথমে আমার লাগবে একটা ডিম। আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু চাট মশলা আর একটু গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। তারপর একটু গাজর কুচি, গাজরটাকে একবারে গ্রেট করে নিচ্ছি, একটু পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সব একসাথে একটু মিশিয়ে নেব। মেশাতে মেশাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই নাস্তাটা বানানোর জন্য লাগবে সসেজ। তো সসেজটাকে আমি নর্মাল করে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে রেখেছি একটু আগে। তারপরে মাঝখানটায় মানে এভাবে কেটে দিচ্ছি, একেবারে দুই পাশটা ফাঁকা করবো না, মাঝখানটা শুধু যাতে ফাঁকা থাকে। তো সেমভাবে সবগুলো কেটে নেব। এরপরে এরকম ফাঁকা যাতে থাকে তার জন্য মাঝখানটা একটা টুথপিক দিয়ে দেবো। তো এই যে টুথপিকটা কীভাবে দিচ্ছি আপনারা একটু দেখে বুঝতে পারবেন ভালো করে লক্ষ্য করলে। এই যে টুথপিকটা এভাবে দিয়ে দিলে সুন্দর করে ফাঁকা হয়ে থাকবে, আর মাঝখানে যে ডিমের মিশ্রণটা করেছি আমি সেটা দিতে পারবো। তো সবগুলা সেমভাবে করে নিচ্ছি। যে 5টা আমি সসেজ দিয়েছি তার জন্য একটা ডিম একেবারে পারফেক্ট। যদি এর বেশি বানাতে চান ডিমটা বাড়িয়ে নেবেন। এরপরে প্যানের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি, চাইলে তেলও দিতে পারেন, তো বাটার দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো 5টা সসেজ দিয়ে দিলাম এভাবে, 5টা একবারে দিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে এখন মাঝখানটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। তো একটা চামচ দিয়ে সুন্দর করে ডিমটা দিয়ে দিচ্ছি। তো সবগুলোর মধ্যে সেমভাবে ডিমটা দিয়ে দিচ্ছি। তো একটা আবারও বললাম, একটা ডিমে কিন্তু এই 5টা একেবারে সুন্দর করে হয়ে গেছে। তো সবগুলো দিয়ে এখন আমি ওয়েট করব, মানে ডিমটা চুলাটা একেবারে কমিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে ডিমটা আস্তে আস্তে হতে থাকে। তো একটু পর মানে সাইড থেকে একটু ডিম বের হয়ে যাবে। তো এই ডিমটা এভাবে আলাদা করে নিয়ে নিতে পারেন, ডিম তো যেহেতু খেয়ে ফেলতে পারবেন। তো এই যে ডিমটা আমি সাইডের ডিমটা যাতে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য এভাবে সাইড থেকে একটু কেটে কেটে আলাদা করে নিচ্ছি। নিয়ে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে তারপরে তুলে নেব। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের tiffin ও দিতে পারেন, বিকালের নাস্তায় দিতে পারেন। সসেজ ডিম দুটোই বাচ্চাদের জন্য, যেহেতু সসেজ হচ্ছে মাংস দিয়ে তৈরি করা হয় তা খুবই বাচ্চাদের জন্য হেলদি। ডিমটাও সেম, আর এর মধ্যে গাজর আর একটু যেহেতু গাজর আর একটু টমেটো মিশিয়েছি, মানে সব কিছু মিলেই খুবই হেলদি একটা নাস্তা। আর খেতেও খুবই মজা, তৈরি করা একেবারে সহজ, কম সময়ে নাস্তাটা তৈরি করতে পারবেন। তো এটাকে উল্টে দিলাম, দিয়ে এখন কাঠিটা বের করে নিচ্ছি। কাঠিটার আর দরকার নেই। তো কাঠিটা এইবারও হচ্ছে বাড়তি ডিমটা হচ্ছে আলাদা করে নিচ্ছি। তো এই যে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজতে একটু ঢাকনা দিলে একটু মানে 3-4 মিনিট ঢেকে রাখলে সুন্দর করে হয়ে যায়। এবার হচ্ছে নামিয়ে নেব আর খাওয়ার পালা। কি বলবো, মানে খেতে মনে 2 মিনিটের সময় লাগে নাই আমাদের মা মেয়েদের, এত বেশি পছন্দ হয়েছে সবার। নামটা কি দিব সেটাই বুঝতে পারতেছি না, আপনারা একটা নাম দিয়ে দিবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। একটা একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন। আল্লাহ হাফেজ।